নমস্কার, অনেকদিন পর চলে এসেছি dailyvlog নিয়ে। হ্যাঁ, এবার থেকে আমি কন্টিনিউ করব dailyvlog। তো চলো আজকে শুরুটা হোক একদম সকাল থেকে। প্রথমেই দেখলে মেয়ে বেরিয়ে গেল স্কুল যাবার জন্য। হ্যাঁ, প্রথম দিকের ভিডিওটা করতে পারিনি, একটু তাড়াহুড়া থাকে বলে। তাই এখন আমি ওকে রেডি করে দিয়ে, এই যে দেখো আজকে আমার রান্নার মেনুতে এখন বাজে সকাল ছটা দশ। ঘড়িটা দেখাতে পারলাম না কোনো কারণবশত, কেটে গেল এডিট করতে গিয়ে। তো ওরা সবাই বেরিয়েই গেছে। এখন বাজে ছটা দশ। আমি একটু নিজের মতো করে দুধ চা করে নিয়েছি। একটু দুধ চা খেয়ে আমি ছাদে যাব। দুধ চাটা নিয়েই আমি ছাদে গেছিলাম একটু নিলিবিলিতে একাকিত্বে সময় কাটাবো বলে, কিন্তু ওমা, এসে দেখছি ছাদে জামা কাপড় ভর্তি। সকালেই কেচেছি পাঁচটার সময়, আর দেখছি বৃষ্টি নামেছে। এই যে দেখেছো আমার অবস্থা। তো যাই হোক, এই হলো আজকে আমার সুন্দরীরা। ছাদ ভর্তি ফুলে ফুলে ভরে উঠেছে। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো প্রচণ্ড জোরে হাওয়া, এই চলছে দুদিন ধরে। আর এই দেখো কমলা সুন্দরী, কি ভালো লাগছে না? আর এই হলো আমার ছাদ বাগানের কলমি শাক, ভরে ভরে ফুলে ভরে ভরে উঠেছে। আবার বেশ কিছুক্ষণ পর আমি একটু স্নান টান করে সমস্ত কাজ বাজ সেরে পুজো দিয়ে নিয়েছি। এই যে এখন ভগবানের দর্শন করে নাও তোমরা সবাই, রাধে রাধে। এই যে এখন আমি মালা করতে চলে যাব ছাদে। মালা টালা করে নিয়ে আমি বেরিয়ে গেছিলাম কাজের ওখানে। আর এই যে আমার কাজের সাইডে দেখো খুব ফাঁকা ছিল, ওই জন্য আমি চট করে একটা টাইম ল্যাপস ভিডিও করে নিয়েছি যাতে কেউ বুঝতে না পারে। তারপর দুপুরবেলা ফিরে খাওয়া দাওয়া সারছিলাম আমি আর মেয়ে। খাওয়া দাওয়া আমাদের অলমোস্ট হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে গেছিলাম আবৃত্তির ক্লাসে। ওখান থেকে সোজা চলে গেছিলাম দমদমে কিছু গাছের জন্য। আর এই যে ফাইনালি আমার গাছগুলো চলে এসেছে হাতে, সেটি রয়েছে আমার হাজব্যান্ডের হাতে। এই যে এটা হলো ট্রাম্পেট ভাইন, দমদম থেকে আনতে গেছিলাম। তো চলো আবার এই পথেই চলে যাব কাজে, একটু খাওয়া দাওয়া সেরে নিয়ে। এই যে আমাকে নিতে এসেছে। এই যে বাড়ি ফিরে চলে এসেছি। এখন একটু গরম গরম ভাত, একটু মাটন করা হয়েছিল, সেগুলো দিয়ে খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো চলো টাটা।